আঞ্চলিকভাবে মধ্যপ্রাচ্য বিশ্ব রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। বিশেষ করে ইসরায়েল হামাস দ্বন্দ্বের ফলে এই অঞ্চলটি নিয়ে কূটনৈতিক মহলে চলছে টানটান উত্তেজনা। এরই মাঝে সীমান্তে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনীর সংঘাত বৃদ্ধি পেয়েছে। দীর্ঘমেয়াদী এই সংঘাত মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যকে গভীরভাবে প্রভাবিত করছে। এমনকি এই সংঘাত যুদ্ধেও রূপ নিতে পারে বলেও আশঙ্কা বিশ্লেষকদের। বিশ্ব প্রান্তরের আজকের পর্বে আমরা হিজবুল্লাহ ও ইসরায়েলের সামরিক শক্তি এবং কৌশল সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানতে চলেছি। ২০২৩ সালের অক্টোবর মাসে হামাস ইসরায়েল সংঘাত শুরু হয়। এরপর থেকেই নিরীহ ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। এদিকে পাল্টা হামলাও চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। এতে প্রায়ই হতাহত হন দুই প্রান্তের বহু মানুষ। এরই ধারাবাহিকতায় গত ২৫ আগস্ট লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েল বিমান হামলা চালায়। এই ঘটনায় অন্তত ৩ জন নিহত হয়েছেন। আবার গত মাসে হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ হত্যার প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল গোষ্ঠীটি। এতে পাল্টা হামলার ঘোষণা দেয় তেল আবিবও। সেই সুবাদে গত ২৩ সেপ্টেম্বর পুরো লেবানন জুড়ে নজিরবিহীন বিমান হামলা চালায় ইসরায়েল। সেই হামলায় নারী ও শিশুসহ অন্তত ৪৯২ জন নিহত হয়েছেন এবং আহতের সংখ্যা ১২০০ ছাড়িয়েছে। এই উত্তেজনাকে কেন্দ্র করে জনমনে প্রশ্ন উঠেছে, আদৌ কি হিজবুল্লাহ টিকে থাকতে পারবে ইসরায়েলের সামনে, নাকি ইসরায়েলকেই পরাজিত হতে হবে? ১৯৪৮ সালে ব্রিটিশ শাসিত ফিলিস্তিন রাষ্ট্রের মধ্যে গড়ে তোলা একটি আধুনিক ইহুদি রাষ্ট্র ইসরায়েল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদি জনগণের জন্য একটি নিরাপদ আবাসস্থল হিসেবে ইসরায়েলের জন্ম হয়। রাষ্ট্রটি প্রতিষ্ঠার পর থেকেই ইসরায়েলকে তার আরব প্রতিবেশীদের সাথে ধারাবাহিকভাবে যুদ্ধে লিপ্ত হতে হয়েছে। বিশেষ করে ১৯৪৮, ৬৭ এবং ৭৩ সালের আরব ইসরায়েল যুদ্ধগুলো ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়। ইসরায়েল সামরিক শক্তিতে আধুনিক প্রযুক্তি, উচ্চমানের প্রশিক্ষণ এবং কৌশলগত দক্ষতার জন্য বিশ্বজুড়ে পরিচিত। এমনকি সামরিক খাত উন্নয়নে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বার্ষিক ৩৩০ কোটি ডলার সহায়তা দিয়ে আসছে। এছাড়াও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তির জন্য প্রায় ৫০ কোটি ডলার সহায়তা পায় তারা। আর তাই বৃহত্তর মধ্যপ্রাচ্যে অস্ত্রের দিক দিয়ে অন্যতম সুসজ্জিত দেশ ইসরায়েল। দেশটির সামরিক বাহিনীর কাছে যুক্তরাষ্ট্রের তৈরি প্যাট্রিয়ট সহ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যাটারি এবং আয়রন ডোম রকেট প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে।
ইসরায়েলের সামরিক বাহিনীতে সৈন্য রয়েছে প্রায় ৬,৭০,০০০। এর মধ্যে যুদ্ধের জন্য প্রায় ৪,৬৫,০০০ রিজার্ভ সেনা মোতায়েন করা আছে। বিমান বাহিনীতে রয়েছে অত্যাধুনিক মার্কিন F-35 সহ ২৪১টি যুদ্ধবিমান, ৩৯টি অ্যাটাকিং বিমান, ১২টি পরিবহন বিমান এবং ১৫৫টি প্রশিক্ষণ বিমান। এছাড়াও ইসরায়েলের কাছে ১৪৬টি হেলিকপ্টার রয়েছে, যার মধ্যে ১৩টি অ্যাটাক হেলিকপ্টার। এমনকি ইসরায়েলের সাঁজোয়া কর্মী বহনের যান, ট্যাঙ্ক এবং রাস্তায় যে কোনো লড়াইয়ের উপযোগী ড্রোন এবং অন্যান্য প্রযুক্তির বিশাল একটি বহর রয়েছে। নৌশক্তির দিক দিয়েও ইসরায়েলের আছে ৬৭টি যুদ্ধজাহাজ এবং ৫টি সাবমেরিন। এদিকে কূটনৈতিক কৌশলের দিক থেকে ইসরায়েল মধ্যপ্রাচ্যে একটি প্রভাবশালী সামরিক ও রাজনৈতিক শক্তি। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের সাথে দেশটির গভীর সম্পর্ক এবং কূটনৈতিক সমর্থন রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে কিছু আরব রাষ্ট্রের সাথে সম্পর্ক স্বাভাবিক করে ফেলায় ইসরায়েলের কৌশলগত অবস্থান আরও শক্তিশালী হয়ে উঠেছে। অপরদিকে হিজবুল্লাহ হল লেবানন ভিত্তিক একটি শিয়া ইসলামী সামরিক ও রাজনৈতিক সংগঠন। ১৯৮২ সালে লেবানন গৃহযুদ্ধের মাঝামাঝি সময়ে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর সরাসরি সমর্থনে সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। শুরুতে এর লক্ষ্য ছিল ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, কিন্তু সময়ের সাথে সাথে এটি লেবাননের অন্যতম প্রধান সামরিক ও রাজনৈতিক শক্তিতে পরিণত হয়। সংগঠনটি আজ মধ্যপ্রাচ্যের আঞ্চলিক রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রসহ কিছু পশ্চিমা দেশ সংগঠনটিকে সন্ত্রাসী সংগঠন বলে আখ্যায়িত করেছেন। যদিও লেবাননে দলটির সদস্যরা সরকারের একটি অংশ হিসেবে কাজ করে। এমনকি দেশটির মন্ত্রী পরিষদেও এদের কয়েক ডজন সংসদ সদস্য রয়েছে। হিজবুল্লাহর সামরিক শক্তিও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ইরান প্রতিবছর সংগঠনটিকে $১০০ মিলিয়ন সহায়তা করে। হিজবুল্লাহর সামরিক শক্তির মূল ভিত্তি মূলত স্থলবাহিনী। যোদ্ধা ও মজুদ বাহিনী সহ হিজবুল্লাহর মোট সেনা সংখ্যা ১ লাখের বেশি। আর এই দলটির সক্রিয় সৈন্য রয়েছে প্রায় ২০,০০০-এর মতো। এছাড়াও হিজবুল্লাহ বাহিনীর কাছে রয়েছে রাদওয়ান ফোর্স নামক একটি সৈন্যদল। এই অভিজাত ইউনিটের জনবল ২,০০০ থেকে ৩,০০০। রাদওয়ান ফোর্সের সেনাদের স্নাইপিং অভিযান, বৈরী পরিবেশে যুদ্ধ এবং শত্রু শিবিরে ঢুকে অভিযান পরিচালনার অভিজ্ঞতা রয়েছে।
সশস্ত্র এই সংগঠনটির রয়েছে ৫০০ কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে সক্ষম ১,২০,০০০ থেকে ২ লাখ রকেট ও ক্ষেপণাস্ত্র। এসব রকেটের বেশিরভাগই আকারে ছোট এবং আনগাইডেড, অর্থাৎ ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য। এছাড়াও Katyusha, Falaq 1, Fajr 5, Zilzal 1, Fateh 110 ও স্কুট সহ বেশ কয়েকটি স্বল্প ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, অ্যাসল্ট রাইফেল ও ভারী মেশিনগান রয়েছে। সিরিয়া যুদ্ধের সময় হিজবুল্লাহ ট্যাঙ্ক নিয়ে যুদ্ধ করতে শিখেছে। ইসরায়েলের বিমান হামলা থেকে সুরক্ষা দেওয়ার জন্য হিজবুল্লাহ তাদের সাঁজোয়া যানের বড় অংশটি সিরিয়ায় রেখেছে। হিজবুল্লাহর কাছে মূলত পুরনো সোভিয়েত আমলের T-54, T-55 ও T-72 ধরনের ট্যাঙ্ক রয়েছে। এছাড়াও হিজবুল্লাহর কাছে ১৩ ধরনের বেশি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও রয়েছে। যদিও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি এখনও পর্যন্ত হিজবুল্লাহর সবচেয়ে দুর্বল জায়গা। আকাশযুদ্ধ করার মতো ড্রোনের সীমিত মজুদ আছে তাদের। তবে সংগঠনটির কাছে কিছু বিমান ও যুদ্ধজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে। তার সাথে রয়েছে ইসরায়েলের একেবারে ভেতরে আঘাত হানতে সক্ষম গাইডেড ক্ষেপণাস্ত্র। নৌযুদ্ধ করার সামর্থ্য তাদের কম। তাদের কাছে হালকা অস্ত্রে সজ্জিত নৌযান রয়েছে। হিজবুল্লাহর জন্ম লেবাননে হলেও কৌশলগতভাবে পুরো মধ্যপ্রাচ্যে এর উল্লেখযোগ্য প্রভাব রয়েছে। ইরানের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে হিজবুল্লাহ ইরানের আঞ্চলিক পররাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে। বিশেষ করে সিরিয়ার গৃহযুদ্ধে তারা ইরান ও সিরিয়া সরকারের পক্ষে লড়াই করেছে। এ থেকে প্রমাণিত হয় তাদের আঞ্চলিক, সামরিক ও রাজনৈতিক অবস্থান অনেক শক্তিশালী। লেবাননের শাসন ব্যবস্থায় বিশেষ করে প্রতিরক্ষা এবং সুরক্ষার ক্ষেত্রে হিজবুল্লাহর ভূমিকা উল্লেখযোগ্য। ইসরায়েল এবং হিজবুল্লাহর সামরিক শক্তি সরাসরি তুলনা করা খুব কঠিন, কারণ তারা দুটি ভিন্ন ধরনের শক্তি। ইসরায়েল একটি সুসংগঠিত রাষ্ট্রীয় বাহিনী, যার উন্নত সামরিক প্রযুক্তি, বিমান শক্তি এবং পরমাণু ক্ষমতা রয়েছে। এর সামরিক বাহিনী উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত এবং বৃহত্তর কৌশলগত ক্ষমতার অধিকারী, যা দেশটিকে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনীর তালিকায় স্থান দেয়। আর হিজবুল্লাহ কোনো রাষ্ট্রীয় বাহিনী নয়, তারা একটি আধা সামরিক সংগঠন। তবে গেরিলা পদ্ধতির যুদ্ধগত কৌশল, ইরানের সমর্থন এবং আঞ্চলিক অভিজ্ঞতা তাদেরকে একটি উল্লেখযোগ্য প্রতিরোধ শক্তিতে পরিণত করেছে। হিজবুল্লাহ ইসরায়েলের সাথে সরাসরি যুদ্ধ করতে সক্ষম না হলেও তারা অসম যুদ্ধ কৌশলের মাধ্যমে ইসরায়েলকে চাপে রাখতে পারে।
হিজবুল্লাহ কিংবা ইসরায়েল দুজনেই অসম শক্তি হলেও নিজেদের স্থান থেকে তারা গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করছে। অনেক বিশ্লেষক মনে করেন এদের কারো কোনো পূর্ণাঙ্গ যুদ্ধে যাবার ইচ্ছে নেই। তবুও এরকম আশঙ্কা রয়েছে যে হিসেবে কোথাও ভুল হয়ে গেলে সংঘাত বৃদ্ধি পেতে পারে। তবে যুদ্ধ কখনোই কাম্য নয়। সীমান্তে উত্তেজনা কমানোর চেষ্টায় সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও অন্যান্য দেশ তাদের কূটনৈতিকদের পাঠিয়েছেন। খুব শীঘ্রই যেন ফিলিস্তিন রাষ্ট্রকে ঘিরে সাম্রাজ্যবাদী শক্তিগুলোর নোংরা খেলা বন্ধ হয়, এই কামনা করেই শেষ করছি আজকের বিশ্বপ্রান্তরের এই পর্বটি। বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।